আমি তোমাদের সাথে এমন একটা ড্রিঙ্কের রেসিপি শেয়ার করব যেটা তোমরা holi তে বানাতে পারো, ঈদে বানাতে পারো, এমনকি স্টোর করে রেখে গোটা গরমকালটা খেতে পারবে। আমি যে প্রিমিক্সটা বানাবো সেটা তোমরা বানিয়ে দু তিন মাস পর্যন্ত রেখে দিতে পারবে, একদমই খারাপ হবে না। তবু আমি বলবো ফ্রিজে রেখে দিও, একদম খারাপ হবে না, কোনো চিন্তা থাকবে না। এখনকার বাচ্চারা তো বেশিরভাগই দুধ খেতে চায় না, দুধের সাথে এই প্রিমিক্স এক চামচ দিয়ে দেবে, এতটাই হেলদি যে কোনো হেলথ ড্রিঙ্ক আর মার্কেট থেকে কিনে খেতে হবে না। তাহলে চলো শুরু করি। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? পিয়ালি রন্ধনশালায় তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই আমি প্রিমিক্সটা তৈরি করে নেব। তার জন্য দেখো যা যা উপকরণ লাগবে আমি হাতের কাছেই নিয়ে নিয়েছি। তার জন্য মিক্সিং জারে দিচ্ছি ফোর টেবিল স্পুন মতো চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বেশি কম করতে পারবে। টু টেবিল স্পুন মতো milk powder, one table spoon মতো ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। তোমাদের কাস্টার্ড পাউডার না থাকলে তোমরা কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবে। দশ বারোটা মতো নিয়েছি কাজু বাদাম, দশ বারোটা মতো নিয়েছি আমন্ড, সাত আটটা আমি পেস্তা নিয়েছি, কিছুটা নিয়েছি চার মগজ এবং পোস্ত। দেখো আমি এখানে সব চার মগজ আর পোস্তটা দিচ্ছি না, কারণ আমার মনে হচ্ছে যেন বেশি হয়ে যাবে। এর সাথে আমি যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে তিন চারটে মতো এলাচের দানা, তোমরা গোটা এলাচও দিতে পারো। চার পাঁচটা কেশরের স্ট্র্যান্ড আমি এখানে দিয়ে দিচ্ছি। সব কিছুকে একসাথে আমরা একটা ফাইন পাউডার করে নেব। যতটা সম্ভব চেষ্টা করবে ভালোভাবে ফাইন পাউডার করতে, তাতে দুধের সাথে খুব ভালোভাবে মিক্স হবে। হয়ে গেল আমাদের হেলদি টেস্টি প্রিমিক্স রেডি। এটা কিন্তু দুধের সাথে মিশিয়ে খেলে বা যে ড্রিঙ্কটা আমি দেখাবো সেটা যদি খাওয়া হয় তাহলে কিন্তু অনেকটা এনার্জিও দেয়। পরে তোমরা চাইলে এর মধ্যে চপড পেস্তা, আমন্ড, কাজু এগুলো অ্যাড করতে পারো। আমি এই প্রিমিক্সের মধ্যে অ্যাড করিনি, তবে যখন ড্রিঙ্কসটা বানিয়েছি তখন তোমরা পরে দেখবে আমি কিন্তু ওগুলো অ্যাড করেছি। আমি এদিকে টু টেবিল স্পুন মতো চিয়া সিড জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সবজা সিডও নিতে পারো, আমার কাছে চিয়া সিড ছিল তাই আমি চিয়া সিডটা নিচ্ছি। এখন তোমরা চিয়া সিড, সবজা সিড লোকাল মার্কেটে ইজিলি পেয়ে যাবে, আর অনলাইনে তো পেয়ে যাবেই। আমি হাফ লিটার দুধ গরম করতে দিয়েছি। আমি ফুল ফ্যাট মিল্ক নিয়েছি, তাই বেশিক্ষণ ফোটাবো না। একটা কাপের মধ্যে ফোর টেবিল স্পুন মতো প্রিমিক্স নিয়ে এবার একটু দুধ দিয়ে গুলে নেব। আগে দুধ দিয়ে গুলে নিলে কি হবে বলো তো, দুধের মধ্যে যখন দেবে তখন কোনো লাম্পস তৈরি হবে না আর সহজে মিশেও যাবে। আমি দু গ্লাস মতো বানাবো, তার জন্য চুর দিয়ে চার চামচ প্রিমিক্স নিয়েছি। তোমাদের বেশি যদি ইচ্ছা করে দিতে তাহলে তোমরা বেশিও দিতে পারো, এর থেকে কমও দিতে পারো। এবার এই মিক্সচারটা দুধের মধ্যে দিয়ে দেবো। এই মিক্সচারটা দুধের মধ্যে দিয়ে দিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। নাড়তে নাড়তে দেখো কতটা ঘন হয়ে গেছে। কাস্টার্ড পাউডারটা দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, এজন্যই কাস্টার্ড পাউডারটা দেওয়া। কালারটাও খুব সুন্দর আসে, খেতেও সুন্দর লাগে, ফ্লেভারটা তো সুন্দর হয়ই।
একটা কথা বলবো, এইভাবে আরও একটু ঘন হয়ে গেলে তোমরা কিন্তু এটা দিয়ে কুলফি আইসক্রিমও বানাতে পারবে। দেখেছো একটা প্রিমিক্স দিয়ে কত কিছু বানানো যাবে। আমি ড্রিঙ্কসটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এতে দিয়ে দেব চার চামচ মতো ভেজানো চিয়া সিড। চিয়া সিডটা দেখতেই পাচ্ছ কতটা ফুলে গেছে। সাথে দিয়ে দিচ্ছি সেই যে বলেছিলাম চপড করে রাখা আমন্ড, কাজু এবং পিস্তা। দেওয়া কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে দেবে না, কিন্তু দিলে কি হবে বলো তো, মুখে পড়বে, খেতে খুব ভালো লাগবে। কিছু একবার খুব ভালোভাবে মিশিয়ে দেব। সাথে দিচ্ছি বেশ কিছুটা বরফ কুচি। এখানে বলে রাখি, বরফ দিলে কিন্তু মিষ্টিটা কিছুটা কমে যাবে। এই সময় যদি তোমাদের মিষ্টি কম লাগে তাহলে তোমরা চিনি অ্যাড করতে পারো কিংবা গুঁড়ো চিনিও অ্যাড করতে পারো। এবার দুটো গ্লাসে সার্ভ করে নিচ্ছি। গ্লাসের মধ্যেও কিন্তু আমি কিছুটা বরফ দিয়েছি। গরমের সময় যতটা ঠান্ডা ঠান্ডা হবে ততটাই ভালো, কি বলো? আজ আমি নিজে কিচ্ছু বলবো না, তোমরাই বলো দেখতে কেমন লাগছে। সত্যি বলছি, খেতে যে কি অপূর্ব লাগছিল যে কি বলবো, এক চুমুকেই যেন শরীর মন সব জুড়িয়ে যাচ্ছিল। এই হোলিতে বা ঈদে বা এমনি একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখো, আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর এরকম রেসিপি আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। Bye bye.